আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। মনে আছে নিশ্চয়ই এই রোগীর কথা, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন। পূর্বে ওনাকে নিয়ে ভিডিও করেছিলাম, তখন তিনি যে সমস্যা নিয়ে এসেছিল ওনার সোরিয়াসিস সমস্যা ছিল। সেই সোরিয়াসিস সমস্যা আজকে তিন মাস পর ওনার ফিডব্যাকটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ওনার শরীরে একেবারে দাগ পর্যন্ত এখন নেই। এই অংশগুলোতে ওনার সোরিয়াসিসের যে সমস্যাগুলো ছিল, চামড়া উঠতো, খোসা উঠতো, সেগুলো একেবারেই নেই আলহামদুলিল্লাহ, অর্থাৎ খুবই ভালো আছে। প্রিয় দর্শক, একেবারেই ওনার যে অবস্থাটা ছিল সেটা বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো প্রবলেম আছে। এবং ওনার হাতের এই কন্ডিশনগুলো এখানে অনেক খারাপ ছিল, সেগুলো একেবারে ভালো হয়ে গিয়েছে। এই অংশগুলো একেবারে ভালো হয়ে গিয়েছে এবং এই অংশগুলো ভালো হয়ে গিয়েছে। এবং পেছনের অংশটা দেখবো আমরা একটু, পেছনের অংশটা দেখাচ্ছি প্রিয় দর্শক। পেছনের অংশ একেবারে, পিঠের অংশ একেবারে সম্পূর্ণ ভালো, টোটালি কোনো ধরনের দাগ পর্যন্ত নেই এগুলোর মধ্যে যে সমস্যাগুলো ছিল। এবং মাথায় আলহামদুলিল্লাহ ভালো আছে এবং পায়ের কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে। পায়ের অবস্থাটা একটু দেখবো, পায়ের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে প্রিয় দর্শক। পেছনের অংশটা দেখবো, পায়ের খুবই ভালো আছে পায়ের অংশগুলো আলহামদুলিল্লাহ। এবং শুনবো ওনার মুখ থেকে কেমন আছেন, কেমন আছেন আপনি?
ভালো।
আলহামদুলিল্লাহ জি। মূলত যখন যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার যে সমস্যাটি ছিল সারা শরীরে আপনার সোরিয়াসিসের সমস্যা ছিল, এখন তা
রুগী নামাই দেন, রুগী
না,
সেটি নেই, তাই না?
নামাই দেন।
হ্যাঁ, ভালো এখন, ভালো।
এখন ভালো আছে তো আলহামদুলিল্লাহ। এখন কোনো ওই রকম যে খোসা উঠতো সেই খোসা টোসা উঠছে না তো?
না না।
রোগটা যে ছিল সেটাই তো বোঝা যাচ্ছে না।
হুম, হ্যাঁ, খুশি।
খুশি আছেন তো আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা নিয়ে এসেছিলেন আপনার রোগী?
অনেক সিরিয়াস।
ওনার সিরিয়াস অবস্থা ছিল, খোসা উঠতো, চামড়া উঠতো, তাই না?
জি জি জি, একেবারে ভালো আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এখন একেবারেই তো ভালো আছে, এখন বোঝাই যাচ্ছে না।
না না, চট্টগ্রাম থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আপনারা চট্টগ্রাম থেকে এসে আজকে তিন মাস হলো, তাই না?
জি।
চিকিৎসা খুবই ভালো আছে এবং আপনাদের অনুমতিক্রমে ভিডিওটি করা হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনুমতি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছি ওনাদের ফিডব্যাকের কথা, তারা যা বলছিলেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। এই রোগীর পূর্বের অবস্থা এবং পরের অবস্থা নিয়ে আমরা আরেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেল আমরা আপলোড করব। এই মুহূর্তে আমরা শর্টস ভিডিও লাইভের মাধ্যমে করছি, অর্থাৎ লাইভ ভিডিওটি শর্টসের মাধ্যমে যাবে এবং এই রোগীর পূর্বের এবং পরের কন্ডিশন নিয়ে আমরা পরবর্তীতে ইউটিউব চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে আরেকটি ফিডব্যাক ভিডিও দেব। প্রিয় দর্শক, তিনি যখন এসেছিলেন খুবই খারাপ অবস্থা ছিল, মূলত সোরিয়াসিস সমস্যা ছিল। সেই সোরিয়াসিস সমস্যাটি আলহামদুলিল্লাহ এখন একেবারেই নিয়ন্ত্রণে রয়েছে। সোরিয়াসিস সমস্যা নিয়ে যারা ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব, এই রোগীটি তার প্রমাণ। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র serial number zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই এবং আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং ওষুধও পাঠাই না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।